রাষ্ট্রপতির ওপর নয়, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ থাকবে সুপ্রিম কোর্টের হাতে, হাইকোর্টের রায়। অধস্তন আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা বিধানের ক্ষমতা সুপ্রিম কোর্টের কাছে ফিরিয়ে দিয়ে এক রায় দিয়েছে হাইকোর্ট। রায়ে আগামী তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশ দেওয়া হয়েছে। সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ সংশোধন বাতিল করে পূর্বের, অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের অবস্থায় ফিরিয়ে দিয়ে এ সংক্রান্ত রুল যথাযথ ঘোষণা করে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আজ এই রায় দেন। এর ফলে বিচারকর্ম বিভাগে নিযুক্ত ব্যক্তিদের এবং বিচার বিভাগে দায়িত্ব পালনরত ম্যাজিস্ট্রেটদের নিয়ন্ত্রণ, অর্থাৎ কর্মস্থল নির্ধারণ, পদোন্নতি দান ও ছুটি মঞ্জুরসহ এবং শৃঙ্খলাবিধান সুপ্রিম কোর্টের ওপর ন্যস্ত থাকবে। এর আগে এসব দায়িত্ব রাষ্ট্রপতির ওপর ন্যস্ত করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে এই ক্ষমতা প্রয়োগ করার কথা বলা হয়েছিল। রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের এক খবরে বলা হয়, সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ দু হাজার সতেরো সালের জুডিশিয়াল সার্ভিস শৃঙ্খলা বিধিমালার বৈধতা চ্যালেঞ্জ করে এবং বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠার নির্দেশনা চেয়ে গত বছরের পঁচিশে অগস্ট সুপ্রিম কোর্টের সাত আইনজীবী রিট করেন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে গত বছর সাতাশে অক্টোবর বিচারপতি ফারাহ মাহবুব, বর্তমানে আপিল বিভাগের বিচারপতি, ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল জারি করেন। রুলে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ এবং এই সংক্রান্ত দু হাজার সতেরো সালের জুডিশিয়াল সার্ভিস শৃঙ্খলা বিধিমালা কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। একই সঙ্গে বিচার বিভাগীয় পৃথক সচিবালয় কেন প্রতিষ্ঠা করা হবে না তাও জানতে চাওয়া হয়। আইন মন্ত্রণালয়ের দুই সচিব ও সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে রুলের জবাব দিতে বলা হয়। এছাড়া বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রগতি জানিয়ে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলকে ষাট দিনের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়। গত পঁচিশে মার্চ বিচারপতি ফারাহ মাহবুব আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ পান। পরে প্রধান বিচারপতি বিষয়টি শুনানি ও নিষ্পত্তির জন্য বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে পাঠান। সেই অনুযায়ী এই বেঞ্চে উভয় পক্ষে কয়েকদিন রুল শুনানির পর দুই সেপ্টেম্বর অর্থাৎ আজ রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.